বিসমিল্লাহির রহমানির রহিম। Earth Travel Guide থেকে আমি মোহাম্মদ সোহাগ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, সেই সাথে সালাম, আসসালামু আলাইকুম। তো বেসিক্যালি আজকে আমি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আজকের বিষয়টি হচ্ছে, আপনারা যারা পর্তুগালে যেতে চাচ্ছেন 20 থেকে 22 লক্ষ টাকা খরচ করে, কেউ কেউ আবার 25 লক্ষ টাকা খরচও করে যেতে চাচ্ছেন, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য যে আদৌ পর্তুগালে যাওয়াটা আপনাদের উচিত হবে কিনা এই 20 থেকে 25 লক্ষ টাকা খরচ করে, এবং পর্তুগালে যাওয়ার পরবর্তী সময়ে আপনারা কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন, এবং বর্তমান সময়ে পর্তুগালের আর্থিক যে অবস্থা এবং চাকরির অবস্থা, তো সম্পূর্ণ বিষয়টি নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে এখন আমি মূল আলোচনায় আসছি। তো প্রথমে যে বিষয়টি বলবো যে 20 থেকে 25 লক্ষ টাকা খরচ করে আপনাদের পর্তুগাল যাওয়াটা সম্পূর্ণ উচিত হবে না। 20 থেকে 25 লক্ষ টাকা খরচ করে আপনাদের বর্তমান সময়ে, বিশেষ করে বর্তমান সময়ে পর্তুগালে যাওয়া উচিত হবে না। কেননা প্রথমত যে আপনার সমস্যাটা তৈরি হবে সেটি হচ্ছে আপনার পর্তুগালের ভাষাগত সমস্যা। কেননা আপনি যদি ভাষা না জানেন সেক্ষেত্রে আপনি ভালো কোনো একটা জায়গায় জব খুঁজতে যেতে পারবেন না, ভালো কোনো প্রতিষ্ঠানে আপনি চাইলেও সেখানে ইন্টারভিউর জন্য আপনি যেতে পারবেন না। কেননা প্রতিনিয়তই পর্তুগালের যে চাকরির যে বাজারের অবস্থা, সে বাজার অবস্থা খুবই ভয়ঙ্কর হয়ে উঠছে, এবং যার কারণে পর্তুগালের যে কোম্পানিগুলো আছে তারা মূলত ভালো স্কিল যাদের আছে, যাদের মূলত খুবই ভালো স্কিল আছে, বিশেষ করে পর্তুগালের যে ভাষার স্কিল আছে, মূলত তাদেরকেই সে প্রতিষ্ঠানগুলো তো নিচ্ছে। দ্বিতীয়ত যে সমস্যার সম্মুখীন হতে হবে যে আপনারা অনেকেই মনে করেন যে পর্তুগাল হচ্ছে একটা ইউরোপের সেনজেনভুক্ত দেশ এবং এইখানে পর্তুগালের যে আইন আছে সে আইন অনুযায়ী মূলত সকল কিছু পরিচালনা হয়। এটি হচ্ছে সম্পূর্ণ ভুল কথা। আপনারা অনেকেই জানেন পর্তুগালের বেসিক স্যালারি হচ্ছে আপনার 840 ইউরো, এবং আমরা মনে করি যে আমরা যদি একটু ওভার টাইম করতে পারি 2 থেকে 3 ঘন্টা, সেক্ষেত্রে আমরা 1200 থেকে 1400 বা 1500 ইউরো আমাদের ইনকাম করা সম্ভব, এবং আমাদের খরচ হতে পারে 300 থেকে 400 ইউরো থাকা খাওয়া, এবং মাস গেলে আমরা বাংলাদেশে প্রায় 1000 ইউরোর মতো পাঠাতে পারবো, বাংলাদেশি টাকা প্রায় 1,40,000 টাকার মতো। আসলে এটি সম্পূর্ণ ভুল তথ্য। বর্তমানে বেশিরভাগ প্রতিষ্ঠানগুলোতেই আপনার স্যালারি হচ্ছে 300 থেকে 400 ইউরো দেয়। মানে আপনি ভাই পেটে ভাতে মানে খাওয়ার জন্য থাকার জন্য যেই টাকার প্রয়োজন পড়ে আপনাকে সামান্য সেই পরিমাণ টাকাই আপনাকে দিচ্ছে তারা।
মানে আপনি পর্তুগালে থাকতে এবং খেতে হলে 300 থেকে 400 ইউরো খরচ পড়বে আপনার, এবং আপনাকে দিন শেষে তারা এই 300 থেকে 400 ইউরোই স্যালারি দিচ্ছে। আপনি যে বাংলাদেশে টাকা পাঠাবেন এই ধরনের কোনো সুযোগ নাই। অনেক ক্ষেত্রে কি হয় যে বাঙালি যারা আছে নতুন অবস্থায় যায়, মানে একদম নতুন অবস্থায় যায়, তাদের যে অবস্থা আরো খুবই করুণ হয়। তারা অনেক সময় 7 থেকে 8 মাস পর্যন্ত তারা চাকরি পায় না এবং বাংলাদেশ থেকে মাসের পর মাস তারা টাকা নিয়ে পর্তুগালে থাকা খাওয়ার ব্যবস্থা করতে বাধ্য হয় দিন শেষে তারা। এবং অনেক সময় কি হয় যে কিছু ইউটিউবার আছে এবং কিছু দালাল চক্র আছে, তারা খুব আকর্ষণীয় খুবই চটকদারি বিজ্ঞাপন দেয়। মূলত চটকদারি বিজ্ঞাপন দিয়ে বলে যে আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসে জব করতে পারেন, তারপরে হচ্ছে আপনার যে ফুড ডেলিভারির জব করতে পারেন। ভাই একটা কথা স্পষ্ট বলি, এটা বাংলাদেশ না, এটা হচ্ছে পর্তুগাল। পর্তুগালে যদি আপনি ফুড ডেলিভারির জব করতে চান, আপনার সেটা হোক মোটরসাইকেলে হোক সাইকেলে, আপনার মাস্ট বি লাইসেন্স লাগবে। এখন আপনি যদি ওখানে যাওয়ার পর কাগজপত্র সকল কিছু যদি আপনার বৈধ না হয়, আপনি সেখানকার লাইসেন্স পাবেন না। ন্যূনতম আপনার পিআর লাগবে, মানে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল যদি আপনি কার্ড না পান, পার্মানেন্ট রেসিডেন্সিয়াল কার্ড না পেলে আপনি সেখানকার লাইসেন্স পাবেন না, যার কারণে আপনি সেখানে চাইলেও জব করতে পারবেন না। এবং বাংলাদেশ থেকে দিন শেষে আপনার টাকা পয়সা এনে আপনার সেখানে লাইফ লিড করতে হবে। এই তো কিছুদিন আগে পর্তুগালের যে বর্তমান যে প্রেসিডেন্ট আছে, সে খুবই সুন্দর করে একটি বিলবোর্ড বানিয়েছে, তার ছবি দিয়ে একটি বিলবোর্ড টাঙিয়েছে পর্তুগালের একটি ভাষাতে, সে একটি দুই লাইনের লেখা ছিল সেখানে পর্তুগালের ভাষায়। লেখাটা কি জানেন? খুবই লজ্জাজনক একটি লেখা আমাদের বাংলাদেশিদের জন্য, খুবই খুবই লজ্জাজনক একটি লেখা। সেটি হচ্ছে তার ছবি দিয়ে সে ব্যানার করেছে এবং সেখানে লেখা, এটি বাংলাদেশ নয়, এটি পর্তুগাল। এটি বাংলাদেশ নয়, এটি পর্তুগাল। তার মানে বুঝতে পেরেছেন যে দিন দিন এই পর্তুগালের যে জব মার্কেট কতটা স্ট্রং হচ্ছে, কতটা কঠিন হচ্ছে বা কতটা বাস্তবমুখী হচ্ছে। তো যাওয়ার পূর্বে আপনাদের অবশ্যই অবশ্যই ভালোভাবে জেনে শুনে তারপর আপনারা যান। 20 থেকে 25 লক্ষ টাকা আমি মনে করি সেখানে যাওয়াটা আপনাদের উচিত হবে না।
যদিও আপনারা যান, সেক্ষেত্রে আপনাদেরকে পরামর্শ দিব যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন বা আপনি যদি কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে যাচ্ছেন, ভালো করে যাচাই বাছাই করে আপনি যান। আশা করি সেক্ষেত্রে আপনার সমস্যা তেমন একটা ফেস করতে হবে না। কিন্তু আপনার মাথায় রাখতে হবে যে আপনি পর্তুগালে বর্তমান সময়ের যে জব মার্কেটের অবস্থা বা পর্তুগালের যে আর্থিক বর্তমানে যে কাঠামো আছে, সেখানকার অবস্থা খুবই খুবই ভয়ঙ্কর। আপনার দীর্ঘ সময় জবলেস থাকতে হতে পারে, আপনার বাংলাদেশ থেকে টাকা নিয়ে আপনার সেখানে চলা লাগতে পারে আপনার। তারপরে হচ্ছে আপনার লাইসেন্স না থাকার কারণে হচ্ছে আপনি চাইলেই ফুড ডেলিভারি জব করতে পারছেন না। তারপর হচ্ছে আপনার ভাষাগত যে একটি প্রবলেম আছে, সেটার আপনি প্রবলেম ফেস করতে পারেন আপনি। তাই আপনাদেরকে আমি একটি পরামর্শ দিব, আপনারা যাওয়ার আগে ভালো স্কিল নিয়ে যান। আপনারা যাওয়ার পূর্বে ভালো স্কিল নিয়ে যান, সেক্ষেত্রে আমি মনে করি আপনাদের তেমন একটি সমস্যার সম্মুখীন হতে হবে না। যাই হোক, আজকে আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে আপনাদেরকে কিছু সঠিক তথ্য পরামর্শ দিয়ে আপনাদেরকে সহায়তা করার জন্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কিছু জানার থাকে, আমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সঠিক তথ্য এবং ইনফরমেশন দিয়ে আপনাদেরকে সহায়তা করার জন্য। এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।